আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elli গো। যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থেকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে গো, বলছি মাইরি, নয়তো কেলিয়ে দিব। যাই হোক দর্শক, আজকে ভারত বাংলাদেশের সবাইকে স্বাগত। কারণ এই ঘটনাটা হচ্ছে যে আমাদের দুই দেশের মধ্যে একটা ঝামেলা পাকিয়েছে গো। আমাদের দেশের কিছু সন্তান, কুসন্তান, সুসন্তান তো অবশ্যই না, কুসন্তান আছে যারা নাকি আমাদের কলকাতার একজন অভিনেত্রী আছে, ব্লুটুথ অভিনেত্রী, ওনার নাম হচ্ছে শ্রাবন্তী, সবাই কম বেশি চিনো, আমাদের সাকিব ভাইয়ের সাথে ছবি করেছে। তারপরে তোমাদের কিসের এত জ্বালা? হ্যাঁ, তোমরা নাকি বিভিন্ন সময় ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেক বিশ্রী বিশ্রী মেসেজ লিখো, ইয়া কি যে বলবো, দিদি খুব বিরক্ত হয়েছে। অবশেষে বিরক্ত হয়ে তিনি ভাবছিলেন, প্রথম প্রথম ইগনোর করছিলেন, তো পরবর্তী সময় তিনি বিষয়টাকে সিরিয়াস নিয়েছেন। যাই হোক, দুষ্টামি করলাম, কলকাতার ভাষা বড় ভেজাল্লা ভাষা। এখন অভিনেত্রী শ্রাবন্তী বাংলাদেশ এবং বাংলাদেশের যে হাই কমিশন আছে ভারতে, সেইখানের মাধ্যমে একটা নোটিশ করেছেন বা একটা আর্জি করেছেন আমাদের দেশের মানুষের প্রতি বা সরকারের প্রতি যে সাম্প্রতিক সময়ে তাকে বাংলাদেশ থেকে বিভিন্ন নাম্বার থেকে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রচুর গালাগালি বা যথেষ্ট নোংরা ভাষায় তাকে মেসেজ দেওয়া হয়। তো তিনি প্রাথমিকভাবে বিষয়গুলোকে উপেক্ষা করার চেষ্টা করলেও এটা খুব বড় একটা আকার ধারণ করেছে যে তিনি হয়তো একটা নাম্বার ব্লক করছেন, অন্য নাম্বার থেকে তাকে অ্যাড করে নেওয়া হচ্ছে, তারপর সেইখানে তাকে মেসেজ পাঠানো হচ্ছে। আর বিষয়টা নিয়ে অবশেষে দিদি খুব খেপেছেন, খেপে গিয়ে তিনি তার স্বামী রোশনকে দেখিয়েছেন বিষয়গুলো। তো তার স্বামী তাকে পরামর্শ দিয়েছে যে চুপ থাকাটা তো নির্বুদ্ধিতা, তো দুই একটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও, তাহলে হয়তো বাকিগুলো থেমে যাবে। প্রথমত আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি বিষয়টা নিয়ে প্রকাশ করেছেন, আর এটা সম্পর্কে আইনি ব্যবস্থা হোক আমরাও চাই। কিন্তু এখানে কয়েকটা বিষয় আছে। নাম্বার ওয়ান হচ্ছে দিদি আপনাকে একটু কনফার্ম হইতে হবে যে বাংলাদেশের নাম্বার যেই নাম্বারগুলো থেকে আপনাকে মেসেজ পাঠাচ্ছে সেই নাম্বারগুলোকে আদৌ বাঙালিরা চালাচ্ছে কিনা। বাংলাদেশের পোলাপাইন এমনি পোংডা মুসলিম ভাইয়ের বউ কয় ইতানে মাঝে মাঝে ফদায় কাজ্জা লাগলে, অনেকে আছেন দেখবেন যে কাজ্জা লেগে মারামারি করতে না পারলে তে দূরে খেয়ার হয়, খেরুইয়া যাইয়া আগে চায় সেবে আসেনি, তো সেব বুঝছেন নি মানে সুযোগে আসেনি, যদি দেখে আশেপাশে কেউ না একটা ফত কইয়া একটা গালি দিয়াতে উল্টা দমড় দে আর ফিসনের ফাইল চায় না, বুঝছেন নি, ওই কনির ডরে। এইটা আছে, বাংলাদেশেও আছে, ভারতেও আছে, প্রচুর গালাগালি দুই দেশেই করে। কিন্তু আপনাকে কেন গালি দিবে সেটা আমি আসলে আমার বোধগম্য না। আর আপনাকে যে নাম্বারগুলো থেকে গালি দেওয়া হচ্ছে, এখন হোয়াটসঅ্যাপ, ইমো বা যেই অ্যাপসগুলো আছে, বিষয়টা এমন না যে একটা দেশের নাম্বার দিয়ে আসলে ওই দেশ থেকে চালাই এটাকে চালানো হয়। যেমন ধরেন আমি একটা ইমো চালাচ্ছি, এটা হয়তো বাংলাদেশের নাম্বারে রেজিস্ট্রেট করা, কিন্তু আমি চালাচ্ছি সাউথ কোরিয়া থেকে। আমি হোয়াটসঅ্যাপ চালাচ্ছি, সেটাও বাংলাদেশের নাম্বারে রেজিস্ট্রেশন করা, চালাচ্ছি কোথায়? সাউথ কোরিয়া থেকে। এখন যথেষ্ট ভারতীয়রা বাংলাদেশে আসেন বিভিন্ন সময়ে, প্রচুর পরিমাণ ভারতীয়রা এই দেশে বসবাসও করছেন নামে বেনামে অবৈধভাবে, একটা হিউজ সংখ্যা। আবার বাঙালিরও খুব একটা বড় সংখ্যার মানুষ যারা ভারতে যাতায়াত করছে। এখন ধরেন ভারতে গিয়ে আমরা একটা সিম কিনলাম, এনআইডি ছাড়া বাংলাদেশ ভারতে হাঁটতে হাঁটতে সিম পাওয়া যায়, সেটা আপনি যেমন জানেন আমরাও জানি। এখন কেউ গিয়ে ভারত থেকে একটা সিম কিনাই না, আমাদের নায়িকা মৌসুমীকে ধরেন প্রচুর গালি দিচ্ছে বা সাকিব ভাইরে গালি দিচ্ছে, তো তার মানে কি এই গালিটা ইন্ডিয়া থেকে আসছে? এটা কনফার্ম হওয়ার জন্য নর্মালি আমরা ফোন নাম্বারটা দেখবো যে এটা তো বাংলাদেশের নাম্বার না, তার মানে ইন্ডিয়ানরা আমাদের গালাগালি করছে, বিষয়টা এরকম হইতে পারে। কিন্তু গালি কে দিচ্ছে? হয়তো আমরা বাঙালিরাই সাকিব ভাইরে গালি দিচ্ছি। তদ্রূপ আপনাকে যে মেসেজগুলো পাঠানো হচ্ছে সেই মেসেজগুলা যেহেতু বাংলাদেশের নাম্বার, ফাইন, আপনি বিষয়টা পাবলিশ করেছেন, কিন্তু এখানে একটু দেখার বিষয় যে এই নাম্বারগুলা এমন না তো যে কলকাতার ভিতরে বসা কোনো বাঙালি সে বাংলাদেশে একসময় ঘুরতে আসছে, চোরাই বাজারে সে ধরেন পাঁচটা সিম কিনা নিছে, বিশটা সিম কিনা নিছে, বা বিভিন্ন সময় তো আসে, বা এই পার থেকে ও পার এগুলো ট্রান্সফার করা হয়েছে, হোয়াটসঅ্যাপটা ওই নাম্বারে চলছে, সেখান থেকে আপনাকে গালাগালি করছে, এরকমও হইতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ আমি বাঙালি মানুষ, আমরা মানুষকে সম্মান দিতে জানি। বিশ্বাস করেন ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ভারতের মানুষের সাথেও শত্রুতা নেই। শুধুমাত্র ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির কোনো বিষয় যখন বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে বা লেনদেনের ক্ষেত্রে আমরা যখন একটা অসমতা দেখি, তখন হয়তো আমরা বিজেপি সরকার নিয়ে কথা বলি। কিন্তু ভারতের সাধারণ মানুষের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আমাকে অনেকে কলকাতা থেকে দেখেন, কথা হয়, তাই না? কিন্তু আমি বিশ্বাস করি যে বাঙালিরা, আমরা বাংলাদেশিরা এতটা নিশ্চয়ই স্পয়েলড হয়ে যায় নাই যে একজন সম্মানী মানুষকে, গুণী মানুষকে পাইলে একটা সেলফি তুলতে চাইবে। কিন্তু নর্মালি আপনাকে ইনবক্স করে বারবার গালাগালি করবে, নোংরা ভাষায় কন্টিনিউ করবে, মানে একটা সার্কেল আপনার পিছনে লেগেছে। এখন এই সার্কেলটা বাংলাদেশের কিনা সেটা প্রমাণ করা জরুরি, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যে মেসেজটা আসছে সেটার জন্য তথ্য প্রযুক্তির আশ্রয় নিতে হবে, যে যে সার্ভার থেকে আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আসলে কোন সার্ভারে চলছে, সেটা কি বাংলাদেশের ভেতরে চলছে নাকি বাংলাদেশের বাইরে চলছে নাকি বিশ্বের অন্য কোনো দেশে গিয়ে চলছে, এগুলো খুবই জরুরি। নয়তো আপনার এই ধরনের স্ট্যাটাসে হবে কি, ভারত বাংলাদেশে আপনার যে ফ্যান আছে, আপনি বাংলাদেশে ছবি করেছেন, সম্ভবত বিক্ষোভ, এটা এখনো প্রকাশ হয়নি, সম্ভবত কয়েকদিন পরে প্রকাশ হবে। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা ছবি সম্ভবত করেছিলেন যদি একদিন, সাকিব ভাইয়ের সাথে ছবি করেছেন কলকাতাতে বিগ বাজেট ছবিগুলো। সো আমরা আপনাদেরকে ভালোবাসি, যারা পাবলিক সেলিব্রিটি, আমরা আপনাদের অভিনয় দেখি মুগ্ধ হই। এই দেশে আপনার ফ্যান আছে, ওই দেশেও আছে, সাকিব ভাইয়েরও এই দেশে ফ্যান আছে, ওই দেশে আছে। যারা অভিনেতা, ফেরদৌস ভাই, রাজ্জাক সাহেব, বিভিন্ন, মানে আমরা তো দুই বাংলা মিলেই অনেকগুলা যৌথ প্রযোজনার ছবি করি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে দিয়ে হয়তো একটা কুচক্রী মহল চাচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটু টপ লেভেলে লাগানো যায় কিনা। আপনি দেখেন, এটা কিন্তু যদি কোনো পরিকল্পনার অংশবিশেষ হয়ে থাকে তারা কিন্তু সফল, কারণ আপনি এটা নিয়ে মুখ খুলেছেন, অবশ্যই এটা ভালো করেছেন। এটা প্রকাশ্যে আসাতে হচ্ছে কি যে আপনার ভিতরে হয়তো আপনি বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ ভাবতেছিলেন, যেহেতু এই মেসেজগুলো আসছে, যেহেতু আপনি বাংলাদেশের হাই কমিশনকে আপনি নক করেছেন, তার মানে আপনি শতভাগ একটা শিওর যেহেতু বাংলাদেশি নাম্বার বাঙালিরাই। কিন্তু আবারও বলছি, তথ্য প্রযুক্তির এই যুগে এক নাম্বার ভারতের নাম্বার দিয়া আমেরিকার থেকে বৈশা ফোন দেওয়া যায়, তাই না? তার মানে কি এই নাম্বারটা ভারত থেকেই চলছে? না, বাংলাদেশের একটা নাম্বার দিয়ে আপনি ভারত থেকেও আপনারা কেউ গালি দিতে পারে। এখন হোয়াটসঅ্যাপের যে নাম্বারগুলা, নিশ্চয়ই আপনি সেগুলোকে নোট করে রাখছেন, বা আপনি মামলা করতে পারেন, প্রয়োজনে বাংলাদেশেও সেটা তদন্ত করুক। দুই বাংলার মধ্যে যদি এমন হয় প্রকৃতপক্ষে যে আসলেই বাংলাদেশের ভেতর থেকে কেউ গালি দিছে আপনাকে, তাহলে সেটা অবশ্যই দুঃখজনক। আর আমিও চাই এই ধরনের মানুষগুলোর বিচার হোক, কারণ যারা আর্টিস্ট আছে, সেলিব্রিটি আছে, এই বাংলার ওই বাংলার সবাই আপনাদের লেভেলে। অভিনয় ভালো না লাগলে দেখবো না, যৌক্তিক সমালোচনা করবো, কিন্তু গালি দিব না। আমি গালির অলওয়েজ বিপক্ষে। যদি প্রকৃতপক্ষে আপনি এই নোংরামির শিকার হয়ে থাকেন, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে আমি আপনাকে দুঃখ জানাচ্ছি যে এটা শোক প্রকাশ করছি বা যেটাই হোক, শোক টোক হবে না, বাট আমি সরি বলছি যে বাঙালি ভাইদের মধ্যে অনেকে হয়তো আছে, বলছে না আবেগে টাবেগে নাম্বার পাইছে, বা জানেও না হয়তো আপনার নাম্বার কনফার্ম হচ্ছে যে আপনি কিনা, হইতে পারে, বাট এটা এখন আমি শিওর না। আমার মোটামুটি বাঙালি জাতির প্রতি, বাংলাদেশিদের প্রতি একটা আশ্বস্তর জায়গা আছে, একটা বিশ্বাসের জায়গা আছে যে আমরা এমনি যাই করি গুণীজনকে সম্মান দিই। হ্যাঁ, পলিটিক্যাল ক্যারেক্টারটা আলাদা দিদি। আপনি যদি এখন বিজেপির কোনো দল করেন বা কোনো রাজনৈতিক তৃণমূলের করেন, কংগ্রেসের করেন, তখন হয়তো দেখা গেছে যে এই দেশে আমরা ওই দেশের সব রাজনৈতিক দলকে তো অপছন্দ করি না। আমি মমতার খুব ফ্যান, আমার ভিডিও যদি অনেকে দেখে থাকেন, ওনাকে আমি খুব ভালোবাসি, হিউজ ভালোবাসি, কারণ হচ্ছে যে একটা আইডিয়ালিজম আছে ওনার মধ্যে, বাট আমি বিজেপি পছন্দ করি না। এখন আপনি যদি কোনো রাজনৈতিক দলের সাথে ইনক্লুড হয়ে থাকেন, সেই ক্ষেত্রে হয়তো হতে পারে যে আমরা এই দেশে অনেকেই ওই দেশের অনেক রাজনৈতিক দল দেখতে পারি না, আবার ওই দেশ থেকে অনেকে আছেন বাংলাদেশের বিএনপি দেখতে পারেন না, জামাত দেখতে পারেন না, আছে না, পারস্পরিক রাজনৈতিক বিষয়টা আলাদা। কিন্তু আপনি যদি এগুলা না করে নর্মালি একজন আর্টিস্ট হিসাবে এই ধরনের গালির শিকার হয়ে থাকেন, তাহলে আমরাও চাই তাদের শাস্তি হোক, ফাইন্ড আউট করুক, বাট এটাও ফাইন্ড আউট করুক যে নাম্বারগুলো গালি দিচ্ছে সেটা বাংলাদেশের ভিতরে নাকি বাইরে। যদি বাইরে হয়, আমরা চাইবো যে আপনি নিশ্চয়ই আরেকটা স্টেটমেন্টের মাধ্যমে বাংলাদেশিদের কাছে দুঃখ প্রকাশ করবেন যে আপনি আসলে একটা ষড়যন্ত্রের বা পরিকল্পনার শিকার হচ্ছেন, এগুলো একটু খেয়ালও রাখবেন। চাচ্ছে একটা শ্রেণী আছে আপনাদের আমাদের মধ্যে লাগাই দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গালি পরিহার করুন। আসসালামু আলাইকুম।